নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে আরও একটা মজার গল্প নিয়ে। আজকের গল্পের নাম সুকুমার রায়ের লেখা সত্যি। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প সত্যি। ইনি কে জানো না বুঝি? ইনি নিধিরাম পাটকেল। কোন নিধিরাম? যার মিঠাইয়ের দোকান আছে? আরে ধুত, তা কেন? নিধিরাম ময়রা নয়, প্রফেসর নিধিরাম। ইনি কি করেন? কি করেন আবার কি, আবিষ্কার করেন। ও বুঝেছি, ওই যে উত্তর মেরুতে যায়, যেখানে ভয়ানক ঠান্ডা, মানুষজন সব মরে যায়। দূর মুখ্য, আবিষ্কার করলেই বুঝি উত্তর মেরু বুঝতে হবে বা দেশ বিদেশে ঘুরে বেড়াতে হবে, তাছাড়া বুঝি আবিষ্কার হয় না। ও তাহলে মানে বিজ্ঞান শিখে নানা রকম রাসায়নিক প্রক্রিয়া করে নতুন নতুন কথা শিখছেন, নতুন নতুন জিনিস বানাচ্ছেন। ইনি আজ পর্যন্ত কত কি আবিষ্কার করেছেন তোমরা তার খবর রাখো কি? ওর তৈরি সেই গন্ধবিকট তেলের নাম শোনোনি? সেই তেলের আশ্চর্য গুণ। আমি নিজে মাখিনি বা খাইও নি, কিন্তু আমাদের বাড়িওয়ালারা কে যেন বলেছিলেন যে সে ভয়ঙ্কর তেল, সে তেল খেলে পরে পিলের ওষুধ, মাখলে পরে ঘায়ের মলম, আর গোঁফে লাগালে 1.5 দিনে আধ হাত লম্বা গোঁফ বেরোয়। সে কি মশাই, তাও কি হয়? আলবত হয়। বললে বিশ্বাস করবে না, কিন্তু নন্দলাল ডাক্তার বলেছে ভুলু মিত্তিরের খোকাকে ওই তেল মাখিয়ে তার ইয়া মোটা গোঁফ হয়েছিল। কি যে আবোল তাবোল বকছেন মশাই। বিশ্বাস করতে না চাও তো বিশ্বাস করো না, কিন্তু চোখে যা দেখছো তা বিশ্বাস করবে তো? কি কাণ্ড হচ্ছে দেখছো তো? ওই দেখো, নিধিরাম পাটকেলের নতুন কামান তৈরি হচ্ছে। নতুন কামান, নতুন গোলা, নতুন সব কিছু। এ কি সহজ কথা ভাবছো?
ওই রকম আর গোটা 50 কামান আর হাজার দশেক গোলা তৈরি হলেই উনি লড়াই করতে বেরুবেন। সব নতুন রকম হচ্ছে বুঝি? নতুন না তো কি? নতুন, অথচ সস্তা। ওই দেখো কামান আর ওই দেখো গোলা। কামানে কি আছে? নল আছে, আর বাতাস ভরা হাপড় আছে। নলের মধ্যে গোলা ভরে খুব খানিক দম দিয়ে ভস করে যেমনি হাপড়ে চাপ দেবে, অমনি হুস করে গোলা ছিটকে পড়বে আর ফট করে ফেটে যাবে। তারপরেই তো হচ্ছে আসল মজা। গোলার মধ্যে কি আছে জানো? বিছুটির আরক আছে, লঙ্কার ধোঁয়া আছে, ছারপোকার আতর আছে, গাঁদালের রস আছে, পচা মূলোর এক্সট্রাক্ট আছে, আরও যে কি অত কি আছে তার নামও আমি জানি না। যত রকম উৎকট বিশ্রী গন্ধ আছে, যত রকম ঝাঁঝালো তেজালো বিটকেল জিনিস আছে, আশ্চর্য বৈজ্ঞানিক কৌশলে সব তিনি মিশিয়েছেন ওই গোলার মধ্যে। সেদিন ছোট একটা গোলা ওর হাত থেকে ফেটে গেছিল শুনেছি। তাই নাকি? তারপর কি হলো? যেমন গোলা ফাটলো অমনি তিনি চট করে একখানা ধামা চাপা দিয়েছিলেন, নইলে যে কি হতো কে জানে। তবু দেখছ তো ওষুধের গন্ধে আর ঝাঁঝে প্রফেসরের চেহারা কেমন হয়ে গেছে। তার আগে ওর চেহারা ছিল ঠিক কার্তিকের মতো, মাথা ভরা কোকড়া চুল আর এক হাত লম্বা দাড়ি। সত্যি সত্যি নাকি? সত্যি না তো কি?
যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে তা আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, পাশে থাকুন, গল্পে থাকুন এবং সুস্থ ও ভালো থাকুন।